স্বাগতম সবাইকে মাইক্রোসফট এক্সেলের আজকের ভিডিও টিউটোরিয়ালে। আমি আজ sabuj কর্মকার আপনাদের সাথে আজকে আমরা জানার চেষ্টা করব মাইক্রোসফট এক্সেলে কিভাবে ডাইনামিক চার্ট তৈরি করা যায়। চার্ট তৈরি করার জন্য আমাদের প্রয়োজন একটি টেবিল, সেটি ছোট বা বড় যে কোনো হতে পারে। আমাদের টেবিল তথ্য দিয়ে আমরা বা ডেটা দিয়ে আমরা একটি চার্ট তৈরি করব। তো আজকে আমরা দেখব কলাম চার্ট এবং কিভাবে সেই কলাম চার্টটি ডাইনামিক্যালি সাজানো যায়। অর্থাৎ আপনারা ডাটা, আমরা যদি টেবিলের ডাটা চেঞ্জ করি তাহলে আমাদের চার্টের ডাটাও বা ফিগারও চেঞ্জ হবে। তো পুরো ভিডিওটি দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি প্রথমেই যা পূর্বে থেকে দেখতে পাচ্ছেন এগুলো আমি ডিলিট করে দেব, কারণ আপনাদের সুবিধার জন্য আমি শুরু থেকে দেখাবো যাতে করে আপনারা শিখতে পারেন। ওকে, আমি সবগুলো ডিলিট করে দিলাম। এখান থেকে আমি এখন নতুন করে নিচ্ছি। যেহেতু আমি পুরোটা বাংলায় দেওয়ার চেষ্টা করি এক্সেলের টিউটোরিয়াল, যাতে আপনারা বাংলা ভাষাভাষী যারা আছেন তারা সবাই শিখতে পারেন। মাসের নাম, আয়ের পরিমাণ বা শুধু আয় লিখে দিলাম, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ। ওকে, আমি চারটা মাস দিয়ে বোঝাবো। এখানে সবগুলোকে সিলেক্ট করে নিলাম, কন্ট্রোল টি দিয়ে তারপর সিলেক্ট করে দিলাম। তারপর মাই টেবিল হ্যাজ হেডার্স ওকে দিলাম। এবার দেখুন জাস্ট আমি ভ্যালু দেবো, তাহলে ভ্যালুগুলো দিয়ে দিচ্ছি। আমি ভ্যালুগুলো পরে দিলেও দিতে পারি, কোনো ব্যাপার না, তারপর দিয়ে দিচ্ছি। ধরা দিলাম 6000 টাকা, 5000 টাকা, 7000 টাকা, এটা একটা জাস্ট অ্যামাউন্ট পরিমাণ, 4000 টাকা। ওকে, এরপর এই পুরো টেবিলটাকে আমি সিলেক্ট করে নিলাম। ইনসার্ট অপশনে যাব। এবার সিলেক্ট করা অবস্থায় দেখুন এখানে ইনসার্ট অপশনে গিয়ে রয়েছে চার্ট, ইনসার্ট কলাম আর বার চার্ট। আমরা কলাম চার্টে ক্লিক করব। আমরা এখান থেকে যে কোনো একটি চার্ট নির্বাচন করতে পারি। ওকে, আমরা এই চার্টটি নির্বাচন করে নিলাম। আপনি পরবর্তীতে এই চার্টের স্টাইল সব কিছু পরিবর্তন করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখান থেকে উপরে বেশ কিছু চার্ট রয়েছে, আপনি চাইলে এই ধরনের চার্টগুলো আপনি সিলেক্ট করতে পারেন। এখান থেকে দেখে নিন আপনার কোন চার্টটি সবচেয়ে সুন্দর লাগে, আপনি ওই চার্টটি নিয়ে কাজ করতে পারবেন। এছাড়া এখান থেকেও আপনি চার্টের স্টাইল পরিবর্তন করতে পারবেন। উপরে যে স্টাইলগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেই সেম স্টাইলগুলো এখানেও আছে। সো আমরা এখান থেকে একটি স্টাইল চয়েস করে নিলাম, এটি আমাদের সাপোজ, অথবা এটি হতে পারে।
তো বাম দিকে যদি আমাদের অ্যামাউন্টটা প্রয়োজন হয় এবং নিচে মাসের নাম, তাহলে আমরা এটি সিলেক্ট করতে পারি, অথবা আমরা এটাও নিতে পারি, অথবা এখান থেকে আমরা চেঞ্জ করে নিয়ে নিতে পারি। আচ্ছা, আমরা এটি নিলাম আপাতত, আমরা চাইলে চেঞ্জ করে নিতে পারবো, কোনো সমস্যা নেই। আচ্ছা, এবার আমি দেখাবো যে কিভাবে আপনার কলামের চার্টগুলোকে আলাদা আলাদা কালার করা যায়। তো ধরি আমরা এই কলামটার আলাদা কালার করব। সো এই কলামটার উপর রেখে ডান ক্লিক করব, এখান থেকে আমি একটা কালার বেছে নেব। এটা হচ্ছে সিস্টেম। তো আপনি যদি চান এটির কালার এককভাবে একটি কালার, ডান ক্লিক করলাম, এটাকে রেড করে দিলাম। আমি রেড করলে ভালো দেখাচ্ছে না, তার চেয়ে একটি লাইট কালার দিয়ে দিচ্ছি। ওকে, আমরা চাইলে এখানে যে অ্যামাউন্টটি রয়েছে এই অ্যামাউন্টটিকে উপরে নিচে যে কোনো জায়গায় আপনি সরিয়ে নিতে পারবেন। আর একটি বিষয় রয়েছে যে আপনি এগুলোকে চাইলে ফন্টটাকে একটু বাড়িয়ে নিতে পারেন আর বোল্ড করে নিতে পারেন। তো আমরা একটু বাড়িয়ে নিলাম, বোল্ড করে নিলাম। এরপর আরেকটি বিষয় রয়েছে এখানে থেকে যে চার্ট এলিমেন্টে গেলে পর আপনারা বুঝতে পারবেন অ্যাক্সেস টাইটেলস, অনেক টাইটেল দরকার হয় আমাদের অ্যাক্সেসের। আমরা টাইটেলটা, এটা হচ্ছে টাইটেল, আমরা দেব কি মাসের নাম, যেহেতু আমার এই বরাবর মাস রয়েছে তাই মাসের নাম লিখে দিলাম। আর এই বরাবর রয়েছে আমার পরিমাণ, এখানে আমি পরিমাণটা লিখে দিলাম। আচ্ছা, আরেকটি বিষয় এখানে এটি দেখিয়েছি, উপরের এই অংশটিও আমি বুঝিয়েছি মোটামুটি। আপনারা এখান থেকে যদি চার্টের কোনো পরিবর্তন আনতে চান এলিমেন্টগত, সেক্ষেত্রে এই উপরের এই অংশটি চার্ট এলিমেন্ট অংশ থেকে আপনারা পরিবর্তন করতে পারবেন। আর নিচের অংশটি যে রয়েছে এটি হচ্ছে চার্টের ক্যাটেগরি অনুযায়ী ফিল্টার করা। আপনারা চাইলে ক্যাটেগরি অনুযায়ী ফিল্টার করে নিতে পারবেন, দেখতে পারবেন কোন মাসে কত আলাদা আলাদাভাবে। আচ্ছা, এবার আমরা যে ডাইনামিক কথাটা বলে থাকি, মেন বিষয়ে আসছি যে ডাইনামিক কেন বলছি। ধরুন একটি নতুন মাস আপনি অ্যাড করবেন, এপ্রিল, মে, মে মাস। দেখুন অটোমেটিক মেয়ের দেখার সাথে সাথে এখানে মে মাস এসেছে এবং এখন অ্যামাউন্ট আমরা দিলে তো কলামটা তৈরি হয়ে যাবে অটোমেটিক্যালি। এটা হচ্ছে ডাইনামিক বিষয়। এখানে আমরা 5500 আমি লিখে দিচ্ছি। তো দেখুন অটোমেটিক্যালি একটা চার্ট তৈরি হয়ে গেছে। এভাবে আমরা চাইলেই ডাইনামিক করতে পারি আমাদের এক্সেলের শিট যে চার্ট রয়েছে সেই চার্টগুলোকে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা যদি যত এক্সেলের যত বেশি আপডেট ভার্সন ব্যবহার করবেন, মাইক্রোসফট অফিস যত ভালো আপডেট ভার্সনটা ব্যবহার করবেন, আপনাদের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা থাকবে, ফিচার থাকবে, যার মাধ্যমে আপনি এগুলো নিয়ে কাজ করতে পারবেন এবং আপনার পুরো এক্সেলের গ্রাফিক্স এবং সুবিধা আরও বেটার হবে। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। ভালো লাগলে আপনি অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।